আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা পেটেন্ট নিয়ে আলোচনা করব। পেটেন্ট হলো একটি নতুন আবিষ্কার বা প্রযুক্তির উপর সরকার কর্তৃক প্রদত্ত বৈধ স্বত্বাধিকার। ধরা যাক একটি বাংলাদেশি ছোট ব্যবসায়ী ইউপিএম টেক নামের প্রতিষ্ঠান নতুন ধরনের ইকো ফ্রেন্ডলি প্যাকেটিং মেশিন আবিষ্কার করেছে। তারা যদি এই মেশিনের পেটেন্ট নেন, তাহলে অন্য কেউ সেটি তাদের অনুমতি ছাড়া তৈরি বা বিক্রি করতে পারবে না। আরেকটি উদাহরণের মাধ্যমে বোঝা যাক। ধরে নাও তুমি লেখালেখির জন্য ব্যবহৃত এমন এক ধরনের বলপেন তৈরি করলে যার কালি শেষ হলে যে কেউ সহজেই আবার কালি ভর্তি করে কোনো ধরনের অসুবিধা ছাড়াই ব্যবহার করতে পারবে। তোমার তৈরি এই কলম যেহেতু অনেকটা সাশ্রয়ী, এখন তুমি যদি এই কলমের পেটেন্ট নাও তাহলে এটি তোমার অনুমতি ছাড়া অন্য কেউ তৈরি বা বিক্রি করতে পারবে না। পেটেন্ট যেহেতু স্পর্শ করা যায় না, তাই এটি অস্পর্শনীয়। পেটেন্ট যেহেতু এক বছরের বেশি সময়ের জন্য ব্যবহার করা হয়, তাই এটি স্থায়ী। পেটেন্ট যেহেতু ব্যবহারের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ সুবিধা পাওয়া যাবে, তাই এটি সম্পদ। পরিশেষে বলা যায় পেটেন্ট হচ্ছে একটি অস্পর্শনীয় স্থায়ী সম্পদ। সম্পূর্ণ ক্লাস জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।